দয়া করে আপনারা আপনাদের গাড়িগুলো একটু নিরাপদ দূরত্বে রাখুন। রাজীবের সেই ঐতিহ্যবাহী ধ্রুব জেলা কিন্তু আজকে সোসাইটি মাঠ সবুজ চত্বরে আনা হয়েছে এবং দূর দূরান্ত থেকে কিন্তু সেই দেশ বিদেশের তারকা খ্যাত ফুটবলার কিন্তু আজকে মাঠে উপস্থিত হয়েছেন এবং ফুটবল প্রেমী, ফুটবলকে যারা হৃদয়ে ধারণ করেন তারা কিন্তু আজকের এই মাঠে উপস্থিত হয়েছে। দর্শকই হচ্ছে ফুটবলের প্রাণ।
খেলা ভালো লাগবে না, ফাইনাল খেলা হইব।
এই সমস্ত ক্ষেত্রে পরিপূর্ণ কিন্তু সেই মশদগাঁও অনির্বাণ যুব সংঘের আয়োজনে আজকের এই
হয় না অন্তরি, এই যে এখন হইলো না।
ওই প্লেয়ারটা পাল্টাইছে। খালি দৌড়ে বেড়াচ্ছে, আব্বা দিলেই তো।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে। সুপ্রিয় দর্শক, খেলার ফলাফল কিন্তু সেই শক্তিশালী বিক্রমপুর রয়্যাল শূন্য এবং দুর্দান্ত হলদিয়া ইয়াংস্টার কিন্তু শূন্য। তেরো নম্বর খেলোয়াড় লম্বা করে বাড়িয়ে দর্শক কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে আছে সেই গোল উপভোগ করার জন্য। দ্বিতীয়ার্ধের খেলাও কিন্তু অনেক অংশে এগিয়ে, গোল কিন্তু হয়নি। আমরা কিন্তু সেই গোল দেখার অপেক্ষায় বসে আছি। প্রিয় শক্তি নেশা ছেড়ে মাঠে চল। আক্রমণের সুযোগ কিন্তু হয়েছে। রেফারি মিস্টার
হ্যাঁ বল, হ্যাঁ বল।
Sheikh আসলাম কিন্তু জানিয়ে দিলেন বিধিসম্মত ভাবে বাধা দেওয়া হয়নি, যার কারণে কিন্তু ফ্রি কিক হলদিয়া ইয়াং
নামার পরে একটু ই করতেছে। আট দশ মিনিট ধরে।
হ্যাঁ, কিছু কইব না ফাউল এনতে পেনাল্টি শট
হলদিয়া ইয়াংস্টার দশ নম্বর খেলোয়াড় মাইনাস করে দিয়েছেন। আক্রমণের চেষ্টা হবে হবে করে কিন্তু হচ্ছে। সর্বশক্তি এবং কৌশল প্রয়োগ করো, পরাজিত হলে তুমি বিজয়ী। আবার
হ্যাঁ,
কাট পাইবো হান্ড্রেড পার্সেন্ট।
একটি সুযোগ কিন্তু সৃষ্টি হয়েছিল,
কাট কাট খাইবো, কাট খাইবো।
এটা কাট পাইবো।
ক্লিয়ার করলেন মিস্টার হৃদয়।
এই তো রেফারি সেরা,
হুম,
লম্বা বাসী জনাব আসলাম হোসেন, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, তিনি ব্রাহ্মণগাঁও উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক।
রেফারি সেরা।
ঠিক আছে, এটা হিসাব থাকে তো
আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন
ডাইরেক্ট টান দিছে না।
কাটও দিল না।
শিক্ষক জনাব আসলাম হোসেন অত্যন্ত সাদা মনের একজন মানুষ। ফুটবলের মাঠে কিন্তু তিনি সেই লৌহ মানব।
মারছিল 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 মারছিল, সুন্দর মারছিল কিন্তু।
যার জন্য প্রস্তুত বিক্রমপুর রয়্যাল সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছিলেন মিস্টার রামিম, হাওয়াই ভাসিয়ে দিয়েছেন।
আপনার পরে এটা ভালো খেলতেছে না
খেলার মাঠে কেউ প্রবেশ করবেন না। সুপ্রিয় দর্শক, খেলার মাঠে কেউ প্রবেশ করবেন না। খেলা খেলোয়াড়রা মাঝ মাঠে থাকবে। খেলোয়াড় যারা রয়েছেন আপনারা মাঝ মাঠে থাকবেন। খেলার মাঠে সর্বময় ক্ষমতার অধিকারী রেফারি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। কোন খেলোয়াড় উত্তেজিত হবেন না, কোন দর্শক উত্তেজিত হয়ে মাঠে প্রবেশ করবেন না। আপনাদের সর্বাত্মক সহযোগিতা একান্তভাবে কামনা করি।
ঠিকই আছে, ঠিকই আছে।
দর্শক যিনি রয়েছেন আপনাদেরকে মাঠের বাইরে আসার জন্য অনুরোধ করছি।
খেলতে দিব না, খেলা বাদ।
দর্শক, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা মাঠে প্রবেশ করবেন না।
না, ঠিকই আছে।
মাঠের সমস্যা মাঠেই সমাধান হয়ে যাবে। এখানে শক্তিশালী কমিটি রয়েছে এবং ভুল বোঝাবুঝি যেটা খেলারই অংশ, এটা প্রতি ম্যাচে হতে পারে, প্রতি মাঠেই হতে পারে।
শালা হলো ওরা হলো বেশি ফাউল করতেছে।
ভুল বোঝাবুঝি খেলারই অংশ। সুপ্রিয় দর্শক, আপনারা মাঠে প্রবেশ করবেন না। এখানে আয়োজক কমিটি রয়েছে, শক্তিশালী কমিটি রয়েছে, রেফারি রয়েছে।
হ্যাঁ, টাইনা ধরে হইছে মিয়া, পুরা পুরা টাইনা ধরে হইছে দুইটা প্লেয়ার।
আপনারা তাদের উপরে বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, কোনো প্রকারের দুর্ঘটনা ঘটবে না।
ওই যে আরো ধরে বসছিল। হ্যাঁ, মোটা না রে।
খেলায় আগত দর্শকদের সবিনয় অনুরোধ করব, আপনারা বিক্রমপুর রয়্যালস হয়েছেন মিস্টার হৃদয়, সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাওয়াই ভাসিয়েছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে মাঠের পশ্চিম প্রান্ত থেকে মাঝ মাঠে গুটি গুটি পায়ে লম্বা করে বাড়িয়েছিলেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে এবং হৃদয় অত্যন্ত দক্ষ খেলোয়াড়, রক্ষণ ভাগের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় মাইকেল জ্যাকসন রামিমের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বিপদ হতে পারে কিন্তু মাঠের বাইরে যায়।
শটটা দিছে কি দেখছো?
এটা প্রায় কোনো দুর্ঘটনা নয়, কোনো বিপদ নয়। স্কোর আপডেট, হলদিয়া ইয়াং স্টার শূন্য, বিক্রমপুর রয়্যালস শূন্য।
এইটা এমন করে কে সাত নাম্বারটা এটার উপর।
গোল শূন্য অবস্থায় দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে কিছুটা হলেও প্রথমার্ধের তুলনায় কিন্তু আক্রমণের ধার বেড়েছে, যেটা অগণিত দর্শক শ্রোতা উপভোগ করছেন।
কি রে, বল লাগলা গইলা যাবি গা।
অবশ্যই খেলার মাঠে ফলাফল আনতে হলে আরো বেশি আক্রমণাত্মক হতে হবে এবং প্রতিপক্ষের আক্রমণ ভাগকে ভেঙে তছনছ করে পুড়িয়ে দিয়ে বলকে নেটে জড়াতে হবে।
যদি একটা খায় গোরা শেষ করে লাগবে মাটি লাইতে।
প্রতিটা খেলোয়াড় কিন্তু তাদের সর্বশক্তি প্রয়োগ করে সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
এক প্লেয়ার সাইড দেন কেমনি করবে? একটা প্লেয়ার যোগান দেন।
অত্যন্ত সাজানো গোছানো পরিপাটি একটি টুর্নামেন্টের শেষ পরিণতি, যেখানে হাজার হাজার দর্শক শ্রোতা মাঠে উপস্থিত হয়ে এবং পথে ঘাটে, ব্যবসা প্রতিষ্ঠানে অথবা দেশে দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ধারা বর্ণনায় যোগ দিয়েছেন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, অনুষ্ঠিত হচ্ছে মশদগাঁও অনির্বাচন করবেন। মুখোমুখি হয়েছেন বিক্রমপুর রয়্যালস বনাম হলদিয়া ইয়াং
বলো তো একটা উঠাইছে।
অত্যন্ত দীর্ঘ এই টুর্নামেন্ট, শ্রদ্ধেয় দেলোয়ার ভাই আপনি জানেন যে এই টুর্নামেন্ট প্রায় মাস ব্যাপী বা তার অধিক মাস, বিশেষ করে যুবকরা যারা মোবাইল ফোন নিয়ে অলিতে গলিতে অযথা সময় পার করে, পরের টেবিল ছেড়ে যারা অযথা সময় নষ্ট করে, সেই যুব সমাজকে খেলার মাঠে ফিরে এনে তাদেরকে মানুষের মধ্যে আর এত সুন্দর একটি আয়োজন করার জন্য এই আয়োজক কমিটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন শ্রদ্ধেয় দেলোয়ার ভাই? ধন্যবাদ জনাব খায়রুল ইসলাম। যখন সামাজিক অবক্ষয়, সামাজিক ব্যাধি আমাদের চারদিকে ছড়িয়ে পড়ছে, সেই অন্যায় সংস্কৃতির বিরুদ্ধে এই যুদ্ধে যারা দাঁড়িয়েছে তারা কিন্তু অবশ্যই এই সমাজের শ্রেষ্ঠত্বের দাবিদার এবং খেলার আয়োজনটি নিঃসন্দেহে একটি প্রশংসার দাবিদার এবং এই আয়োজক কমিটি অবশ্যই প্রশংসার দাবিদার। যে বয়সের ছেলেদের খেলার মাঠে থাকার কথা, সেই বয়সের ছেলেরা মোবাইল নিয়ে রাস্তার ধারে অলিতে গলিতে যেখানে সেখানে বসে সময় কাটাচ্ছে, আর সেইখান থেকে বের হয়ে এসে কিন্তু চমৎকার একটি আয়োজন যেখানে ছেলেরা অংশগ্রহণ করতে পেরেছে, তার প্রমাণ কিন্তু আজকের এই দর্শক। দর্শক যে ফুটবলকে ভালোবাসে, দর্শক যে ফুটবলের ছন্দকে ভালোবাসে, দর্শক যে ফুটবলকে হৃদয়ে ধারণ করে, সেটি কিন্তু আজকে নয়। এখানে বিভিন্ন রকম সামাজিক, সাংস্কৃতিক এবং বিনোদনমূলক অনুষ্ঠান এখানে আয়োজন করা যেতে পারে, যেটি কিন্তু আমাদের যোগ দিয়েছেন। আপনাদের কাছে জানিয়ে দিতে চাই, শক্তিশালী বিক্রমপুর ইয়াং স্টার এবং দুর্দান্ত হলদিয়া যুব সংঘের এই খেলাটি কিন্তু ফাইনাল খেলা এবং এই ফাইনাল খেলাটি আমরা দেখতে পেয়েছিলাম সামান্য একটু ভুল বোঝাবুঝি কিন্তু খেলার মাঠে হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে নাই ফুটবলের মাঠে এটি ঘটবে, এটি স্বাভাবিক এবং এটি মাঠেই সমাপ্তি হবে, এটি স্বাভাবিক। যার কারণে আপনারা সকলেই ধৈর্য ধারণ করেন। এই লৌহজংয়ের ফুটবল প্রেমীদের কিন্তু একটি সুনাম রয়েছে, এই সুনাম কিন্তু আমাদের ধরে রাখতে হবে যে আমরা অত্যন্ত ভদ্র, বিনয়ী এবং আমরা কিন্তু ফুটবল প্রেমী, ফুটবলকে ভালোবাসি। খেলা সুন্দরভাবে চলছে। আমরা আশা করবো এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি সুন্দর এবং চমৎকার ভাবে কিন্তু সমাপ্ত হবে এবং আজকের এই খেলাটি কাভার করছে দিনু মিডিয়া, জনাব বিল্লাল ফকির, সহসভাপতি মশদগাঁও অনির্বাণ যুব সংঘ। আপনাদের আপনাকে অভিনন্দন জানাচ্ছি আমাদের ধারা বর্ণনা। কখন নামক সোনার হরিণের দেখা কিন্তু পেতে হবে। দিনু মিডিয়া আজকের এই খেলাটি কাভার করছেন। আপনারা আনন্দিত হবেন যে অনেকে লাইভে যুক্ত রয়েছেন সেই সুদূর প্রবাস থেকে ফুটবলকে ভালোবেসে, লৌহজংকে ভালোবেসে। আক্রমণ ছিল, বুঝতে পারছি না, শুধু ভুল পাসের মহড়া হচ্ছে এখানে। আসলে এভাবে খেললে কিন্তু সেই ট্রাইব্রেকারের থেকে মনে হয় আমাদের খেলতে হবে। অত্যন্ত পরিচ্ছন্ন খেলা হচ্ছে, কিন্তু উভয় দলে কিন্তু মেধাবী খেলোয়াড় রয়েছে। দেখে শুনে এবং বুঝে খেললে কিন্তু খেলার ফলাফল আনা সম্ভব।
তো ভাই তোরও দেউম না, তুইও দেখবি না, বাইরে যায় না, দেখতাছ তো কেমন।
দর্শক শ্রোতা কিন্তু সেই অদৃশ্য কারা শিকলে বন্দী হয়ে মনে হচ্ছে যে তারা জেলখানার সেই শিকের ভিতরে বন্দী হয়ে খেলাটি কিন্তু উপভোগ করছে, অর্থাৎ নড়াচড়া কিন্তু তারা করছেন না, চলে উঠতে পারছেন না।
আচ্ছা যাইয়া ফোন দে চালু।
পাশ থেকে একজন দর্শক বলছেন, এবং আচমকা শটের মহড়া হচ্ছে এবং ভুল পাসের মহড়া। ভালো খেলা কিন্তু, ভালো ফুটবল কিন্তু আমরা সামাজিক বন্ধন, সামাজিক ভালোবাসার সকল বিভেদ ভুলে কিন্তু আমরা এক কাতারে আজকে দাঁড়িয়েছি। যেটি শুধু এই মশদগাঁও নয়, পুরো লৌহজংকে হৃদয়ে ধারণ করবে এবং আমাদের ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের বন্ধন কিন্তু আরো দৃঢ় হবে।
স্যার উঠে রাখেন, উঠে রাখেন।
রেফারির বাঁশি, যারা সম্মানিত মেহমান রয়েছেন, আমরা আসলে অনেকের সাথে আমাদের সেরকম হয়তো চেনা খেলোয়াড়ের উদ্দেশ্যে আবারও রামিম, বারো নম্বর খেলোয়াড়, তেরো নম্বর খেলোয়াড় চমৎকার শট চেয়েছিলেন, চারের গোলরক্ষক লম্বা করে বাড়িয়েছেন, গোল সম্ভাবনা ছিল, আবারও কিন্তু দক্ষতার প্রমাণ দিয়েছেন। কোন গোল নয় সুপ্রিয় দর্শক, গোল শূন্য অবস্থায় কিন্তু খেলা এগিয়ে। আক্রমণ এবং প্রতি আক্রমণ খেলা কিন্তু এভাবেই বলছি, কারণ বেশিরভাগ এখানে আমার ছাত্র। তোমাদের খেলা আমি দেখেছি, তোমাদেরকে আমি বিশ্লেষণ করতে পারি, তোমাদেরকে আমি বুঝতে পারি, তোমাদের ভিতর দক্ষতা রয়েছে, মেধা রয়েছে এবং প্রতিভা রয়েছে। তোমরা কিন্তু যে কোনো সময় প্রতিপক্ষ দলের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারো, সেটা কিন্তু আমি জানি, কারণ পুরো ফলাফল ছিনিয়ে আনতে পারো। সুপ্রিয় দর্শক, তারা এইমাত্র ধারাবর্ণনা আক্রমণ না বুঝে, না শুনে, না দেখে আক্রমণ হয়েছে। এটি কোনো আক্রমণের ভিতর পড়েন, আক্রমণের সুযোগ ছিল কিন্তু আক্রমণ করতে পারেননি। আবারও
কায়তারার আমির হোসেন ব্যাপারী, সবার নাম বলতে পারলাম না সেই জন্য দুঃখিত। আমাদের মাঝে ইতিমধ্যে হাজার হাজার
সকল মেহমান যারা মূল্যবান সবাই ইতিহাসের সাক্ষী হতে এসেছেন, রামিম কাকে দিবেন? এটি ভেরি সিম্পল বিষয়, তোমরা নিজেদের মাঝে সেটি শুধরে নেবে, তোমরা রেফারির কাছে চাইবে। তোমাদের যে কোনো আবেদন কিন্তু রেফারি খেলার মাঠে কিন্তু রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা দেখতে পেলাম হলদিয়া ইয়াংস্টার বুঝে শুনে দেখে কাকে দিবেন, সাত নম্বর খেলোয়াড়কে দিয়েছেন, তিনি নয় নম্বর খেলোয়াড়কে দিয়েছেন।
খেলা পড়ে গেল কে করে ইয়াং দিছে দিছে।
আক্রমণের একটি সুযোগ কিন্তু হয়েছিল বিক্রমপুর রয়্যালস, যারা নীল কালো জার্সি পরে খেলছেন এবং নীল কমলা জার্সি পরিহিত হলদিয়া ইয়াংস্টার। রামিমের পায়ে বল রিয়াদকে দিয়েছেন, সুন্দর করে বাড়িয়েছেন, আবারও মাঝ মাঠে রামিমের পায়ে বল, রামিম থেকে রিয়াদ, আবারও বাম প্রান্ত দিয়ে আবারও সেই লক্ষ্য।